সাবাস, খুব ভালো। এখন তো এতটা খেতে হবে।
হ্যাঁ,
হুম মা, আজকে তো আমি খাবার খেতে পৃথিবীর না হোক, কিন্তু আমাদের কলোনিতে কোনো একটা রেকর্ড তো ভেঙেছি।
পেটে আরেকটু জায়গা বেঁচে আছে তো।
এটা রোজ রোজ খাওয়া প্রয়োজন নাকি? না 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 না,
নো এক্সকিউজ মি, এই লাড্ডু খাওয়াটা শুধু জরুরি নয়, এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো।
তো আপনি খেয়ে নিন।
এইভাবে মানবে না ও।
হ্যাঁ
হ্যাঁ,
ওয়ান টু, এইবার এইবার এবার খাওয়াও খাওয়াও ওকে, খাওয়াও ভালো করে।
না
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, না না না,
মাসি, এক মিনিট। আহ, অনামিকা মা, এটা ড্রাই ফ্রুটসের লাড্ডু, প্রেগনেন্সিতে খাওয়া খুব ভালো, খেয়ে নাও এটা।
হ্যাঁ, কিন্তু আমি তো প্রেগনেন্টই হতে পারিনি রে কল্পনা। এত লাড্ডু খেলে নিজেও লাড্ডুর মতনই হয়ে যাব।
অশোকের ফোন। হ্যালো, হ্যাঁ অশোক, হ্যাঁ অফকোর্স, নিজের বাড়ির মতোই, why not. হ্যাঁ ঠিক আছে, চলে এসো।
বলুন যে যেন শীতলকেও সঙ্গে নিয়ে আসে।
মিশ্রি বলছে বৌদিকে ছাড়া কিন্তু তোমার নো এন্ট্রি এখানে, তাই বৌদিকে নিয়ে এখানে চটপট চলে এসো। ওকে ঠিক আছে, চলে এসো সন্ধ্যের সময় তাহলে কিন্তু। Okay bye Ashok, see you. Ashok R family ডিনারে আসছেন।
তাহলে মা, আমরা সন্ধ্যার মেনুটা ডিসাইড করে নিই।
সেটা আমরা ডিসাইড করে নেব, তুমি বিশ্রাম করো।
কেন এরম কেন?
হ্যাঁ, তুমি বিশ্রাম নেবে, যাও।
তাহলে আমি এই টেবিলটা পরিষ্কার করে
বৌদি, বৌদি, আমি আর মা ঠাকুমাকে হেল্প করে দিচ্ছি, তুমি রুমে গিয়ে রেস্ট নাও।
আরে না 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 না,
ওয়েল প্লেড অশ্বিন। যাই প্লিজ, কাম অন, চলো চলো,
যান যান, বিশ্রাম নিন
আরে
হয়ে যাবে সব, তুমি চলোই না।
গিয়ে।
চলো সেন।
এক্সকিউজ মি মিসেস অবস্থি, তুমি যদি আমাকে এইভাবে দেখো তাহলে কিন্তু আমার লজ্জা লাগবে।
তো লজ্জা পান, তারপরেও আমি দেখতে থাকব।
এতটা কনফিডেন্স?
খিটখিটে অবস্থার হবু বাচ্চার মা যে আমি। অর্জুন,
আরে ব্যাস ব্যাস, আমি আমার গুড লুকস নিয়ে প্রশংসা আর শুনতে চাই না। Yeah okay, that's it, thank you.
খিটখিটে অবস্থি, আপনিও না।
এই
অর্জুন,
হুম
মায়ের কৃপায় সবকিছু ঠিকঠাক চলছে। অর্জুন, যখন আমি আপনার থেকে আলাদা ছিলাম, যখন আমার কিচ্ছু মনে ছিল না, তখন যদি আমি আমার প্রেগনেন্সির ব্যাপারে জানতে পারতাম তাহলে আমি তো।
মিছরি, যেটা হয়নি আর পরে গিয়ে সেটা হবেও না, সেটা নিয়ে ভেবে এত দুশ্চিন্তা করো না। My stupid stupid girl, please. ওই চোখ দুটোকে বলো যে ওখানে আমার জন্য জায়গা আছে, এই চোখের জলের জন্য নয় যারা বারবার আসে। My stupid girl.
Very stupid boy.
আরে অনামিকা মা, আরে তুমি ছেড়ে দাও, আমরা দুজন সামলে নেব, তুমি যাও বিশ্রাম করো, ঠিক আছে?
আরে না না, আপনারা আর কত কিছু সামলাবেন, আর তাছাড়াও ওরা তো চলেই আসবে। কিছুদিনের মধ্যে আমাদের বাড়িতে আনন্দ নেমে এসেছে, তাই না?
দেবী মায়ের আশীর্বাদ সব।
দেবী মায়ের আশীর্বাদ তো আমরা পাবই পাব। আপনারাও তো মিছরি দিদিকে ছাড়া কতটা সময় কাটালেন। ওই দিদির যখন স্মৃতি চলে গিয়েছিল তখন অনেকদিন পর্যন্ত বাড়িতে ছিল না, অন্তত কুড়ি দিন, তাই না?
না না, প্রায় একটা মাস।
হ্যাঁ, আর আর দেখুন না, দিদির তো এখানে এসেছে যে এক মাস হয়ে গেছে। তবে ওর রিপোর্টে এটা লেখা ছিল যে ওর এটা দ্বিতীয় মাস চলছে। তাহলে দিদি যখন এখানে ছিলই না, প্রেগনেন্ট কি করে হলো? আরে না জানি আমিও না কি কি সব বলে যাচ্ছি, ছেড়ে দিন।
সেই তো। আরে এই কথাটা তুমি ভেবেও না, নাহলে লোকে নানা কথা বলবে না যে বাচ্চাটা অর্জুনের নয়, অন্য কারোর হবে নিশ্চয়ই। ভগবান ভালো করুন।
হে মা দুর্গা!
সাব্বাস নির্বোধ পিসি, এতদিনে তুই আমার একটু কাজে আসলি। আমি তোর বিরুদ্ধে সন্দেহের বীজ বপন করে দিয়েছি মিছরি। এবার এই বীজটা গাছ হয়ে উঠবে আর তোর উপর ধড়াম করে পড়বে।
আরে মাসি, আমি তো শুধু হিসাবের কথা বলছিলাম, মানে বলছি আর কি। ভগবান ভালো করুন।
যে কাজটা আজ করছো সেটা আগে কখনো করনি তো, তাহলে আজ কেন সেটা করছো? হ্যাঁ, তুমি না মিছরি আর অর্জুনের বাচ্চার পিসি ঠাম্মি হবে, একটু ওই বাচ্চাটাকে আশীর্বাদ করো। আরে আর কিছু না হোক নিজের বয়স আর সম্মানের কথা ভাবো। এর থেকে বেশি আমি আর কিছু আশাও করতে পারি না, তার কোনো প্রয়োজনও নেই।
বৌদি, তো তুমি বলো না, যখন মিছরি এখানে ছিলই না তখন ওই বাচ্চাটা ও
মরে যা বুড়ি, জানি না এ কোত্থেকে এলো। এর জন্য যদি আমার মুখোশটা খুলে যায় এখানে, তাহলে আমি কি করব?
এই তীর ধনুক নিয়ে কি করছো তুমি?
খারাপ মানসিকতায় তীর ছোড়া অভ্যেস করছিলাম, কিন্তু তার আগে আপনি আমায় এটা বলুন যে আমার ভালোবাসা, আমার চরিত্র, আমার বিশ্বাসের ওপর, আমার সম্পর্কের ওপর প্রশ্ন তোলার আপনি কে হন?
হুম
আমি আপনাকে কৈফিয়ত দেব কেন?
মিছরি,
আপনাদের মতো মানুষের ভয় মেয়েরা আজও কষ্ট চেপে বেঁচে আছে পিসি। ওদের সঙ্গে ইভ টিজিং, শ্লীলতাহানি, অসভ্যতা বা তার থেকেও বড় অপরাধ হয়, আর ওরা মুখ বুজে সহ্য করে, কিচ্ছু বলে না। কারণ আপনাদের মতো মানুষ এটা মনে করে ওরই চরিত্র দুর্বল, ওরই নিশ্চয়ই ভুল, ওই বাড়িতে দেরিতে এসেছে, ওই কিছু করেছে, ওর তো বাড়ির মান সম্মান নিয়ে কোনো চিন্তাই নেই। আপনার অনুযায়ী তো একটা মেয়ের দুর্ভাগ্য, সেটাও ওরই দোষে, তাই না? আপনাদের মতো মানুষের জন্য আজকের দিনে দাঁড়িয়ে সীতার থেকে বেশি রাবণ সুরক্ষিত পিসি। তাই জন্যই এই সীতাকেও তীর ধনুক তুলতে হলো।
ভগবান ভালো করুন।
করবে না। যে ভুলটা করে রামও অনুতপ্ত হয়েছিল, সেই ভুলটা আপনি করলে উনি কিন্তু আপনাকে ক্ষমা করবেন না পিসি। আর আপনি আমাকে একটা কথা বলুন তো, যে একটা মাস অর্জুনও তো আমার থেকে দূরে ছিল, তাহলে এই প্রশ্নটাই আপনি ওকে করলেন না তো?
আপনি ওর চরিত্রের ওপর তো আঙুল তুললেন না কেন?
না, এই এই ধরনের মেয়েরাই প্রমাণ করে যে মেয়েরা মেয়েদের শত্রু।
মাসি, সেনাপতির সঙ্গে তার সেনা তৈরি আছে। শত্রু আসলে আসুক, হারতে তাদের হবেই।
যুগ বদলে গেছে পিসি। আমার পবিত্রতার, আমার সত্যতার, অর্জুনের প্রতি আমার ভালোবাসার, আমার বিশ্বাসের প্রমাণ আমি সঙ্গে নিয়েই চলছি। ওনার ভালোবাসার চিহ্ন আমার সঙ্গে। আর এতে যদি আপনি সন্তুষ্ট হয়ে গিয়ে থাকেন তাহলে ঠিক আছে, কারণ এই সীতা মোটেও কখনো অগ্নি পরীক্ষা দেবে না।
হ্যাঁ
পিসি, আপনিও না কি সব কথা বলছেন।
হ্যাঁ,
অর্জুন দাদা আর মিছরি দিদির ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ ঘিয়ের মতো আর একদম অর্গ্যানিক। আপনি প্লিজ দিদির কাছে ক্ষমা চান।
একটু গুলি বারুদ বর্ষালো কি অমনি আমায় সামনে ঢেলে দিল। বদমাশ মেয়ে। আমাকে ক্ষমা করে দাও।
আপনি আমার সামনে প্রতিজ্ঞা করুন পিসি যে এই ধরনের কথা আপনি আর কখনো বলবেন না, কারণ যদি অর্জুন শুনে নেন তাহলে উনি
তাহলে উনি ভীষণ রেগে যাবেন।
হ্যাঁ পিসি, রাগ করবেন, আর সেটা আপনার ওপর, কারণ উনি আমাকে খুব ভালো মতো চেনেন। কিন্তু আপনি যদি আমায় কলঙ্ক লাগানোর চেষ্টা করেন তাহলে উনি আপনাকে চিনতে অস্বীকার নিশ্চয় করবেন। আপনার অসম্মান না হয় তাই জন্য আমি বলছি পিসি, এরপর আর কখনো এই কথাটা ওনার সামনে বলবেন না।
সবার সামনে মিছরিকে কথাটা কি করে বলব? হ্যাঁ ঠিক, কাগজে লিখে দিই।
হ্যাঁ, হয়েছে তো, থাপ্পড় পড়েছে তো, আজকের কোটা পূরণ হয়ে গেছে। মিছরি মা, চলো মা, চলো।
এই বুড়িটা না না জানি পেপারে কি লিখছে। ও আবার মিছরিকে সত্যিটা তো না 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 না, আমি এটা হতে দেব না।
Sorry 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 sorry.
কিন্তু একদিক থেকে দেখতে গেলে ভালোই তো হয়েছে যে আমরা ওদের উপর এটা টেস্ট করে নিয়েছি। আমরা এটা তো বুঝতে পেরেছি যে প্ল্যানটা ঠিক আছে, কিন্তু এদেরকে বলে খুব একটা লাভ হয়নি। মানে হলো যে আমাদের এই প্ল্যানটা এদের উপর প্রয়োগ করা উচিত হয়নি।
এটা মিছরিকে কি করে দেব?
কি এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো, পরিষ্কার করে বলো না কি বলতে চাও।
মানে হলো যে আমরা হয়তো মিছরির টিমটাকে ভাঙতে পারিনি, কিন্তু একজন পুরুষের অহংকার খুব ঠুনকো হয়, সেটাকে ভাঙা সহজ হবে।
এই না হলে কথা।
Excuse me,
আমার মনে হলো এক্ষুনি যেন এখান থেকে কেউ গেল।
তুমিও কিন্তু তীরের থেকে কম যাও না।
কি?
দেখো, হাজবেন্ড এখানে ওয়াইফের সঙ্গে রোম্যান্স করছে আর তার মন পড়ে আছে অন্য কোথাও। Take two. আমি এটা জিজ্ঞেস করছিলাম যে তীর ধনুকের প্রয়োজন কোথায় পড়ল?
ওই চিঠিটায় কি লেখা আছে?
হয়তো বাচ্চাটা অর্জুনের নয়, অন্য কারোর।
এটা এটা কিছু না অর্জুন, কেউ এটাকে নিজের জায়গা থেকে সরতে বাধ্য করেছিল, আমি ফিরিয়ে আনলাম।
হেই, দেখো আমাকে, তোমার চোখে জল কেন?
কিছু না অর্জুন, ওই আসলে আমার ছোটবেলার কথা মনে পড়ছিল।
দেখো, যদি তোমার শরীরটা ঠিক না লাগে শীতল অশোককে বলি অন্য কোনো দিন না হয় প্ল্যান হবে, অন্য কোনো দিন আসবে।
না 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 অর্জুন, এভাবে এখন বারণ করলে ভালো দেখায় না, বারণ করতে হবে না।
Mishri, are you sure?
হ্যাঁ অর্জুন,
তোমার চোখ থেকে আবার জল পড়ছে, প্লিজ।
আমি বললাম না অর্জুন, আমার ছোটবেলার কথা মনে পড়ছিল।
ঠিক আছে, আমি রেডি হয়ে আসছি। Okay? Yes my stupid girl, বলো বলো।
আপনি আমাকে বিশ্বাস করেন?
আমি তোমাকে নিজের থেকেও বেশি ভরসা করি। ওকে?
সব সময় থাকবে তো?
সব সময় থাকবে my stupid girl, pinky promise. আমি এই হাত টাওয়াল নেওয়ার জন্য তুলেছি।
Very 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 stupid boy.
Sorry, bye.
মা, অর্জুনের বিশ্বাসই আমার জন্য সবকিছু। অর্জুনের বিশ্বাস আছে তাই আমি আছি মা। প্লিজ প্লিজ নিজের মেয়ের স্বার্থে এই বিশ্বাসকে সবসময় রক্ষা করো মা, প্লিজ।
হুম, সময় হয়ে গেছে।
এই যে শুনুন দাদা, আপনি দাঁড়ান, অর্জুন দাদার গেস্ট, উনি নিজেই দরজা খুলবেন, আপনি চলে যান, নিজের কাজ করুন।
স্যার, আপনার পার্সেল।
কি এটা? এই ফটোস কে পাঠালো?
দাদা,
মুখ আছে।
দাদা কি হয়েছে?
এই এই দাঁড়াও, এই!
ও তোর ডাকে সাড়া দেবে না অর্জুন, কারণ ও আমার লোক। এই নাও, অর্জুনকে এই ফটোগুলো দিয়ে তাড়াতাড়ি ওখান থেকে চলে যাবে। আর হ্যাঁ, ঠিক সময়ে পৌঁছবে, ঠিক সাতটার সময়, গন্ডগোল যেন না হয়।
ঠিক আছে ম্যাডাম, কাজ হয়ে যাবে।
দাদা দেখান কি আছে এর মধ্যে, কি আছে? দাদা প্লিজ তাড়াতাড়ি নিয়ে গিয়ে এটাকে কোথাও লুকিয়ে দিন।
কেন? এগুলো তো শুধু ফটো।
হ্যাঁ, কিন্তু এগুলো দিদির আর অশোকবাবুর ফটো। আপনি জানেন না আজ সকাল সকাল বাড়িতে কি ঝামেলা হয়েছে? দিদি তো নিশ্চয়ই আপনাকে বলেছে।
না, কি হয়েছিল আজ?
পিসি এমন কিছু বলেছিলেন যে সবাই রেগে গেছিলেন, আর বড় ঠাম্মি তো ওনাকে থাপ্পড়ই মেরে দিয়েছেন।
পিসি এমন কি বলেছিল?
দাদা, আমিও না দিদিকে বিশ্বাস করি, কিন্তু যখন কথাটা উঠলই ওই পিসি বলছিলেন যে যখন দু মাস আগে দিদি এখানে ছিলই না, তাহলে ওর দ্বিতীয় মাস চলছে, এটা এটা কি করে সম্ভব? দেখুন, আপনি আমাকে ভুল বুঝবেন না, কিন্তু আপনি তো জানেন মানুষ এর কথা তার কানে দিতে ভীষণ ভালোবাসে। সেই জন্য আমাদের এই কথাগুলো বাইরে যেন না যায়। অবশ্য কোনো নর্মাল মানুষ হলে সে হয়তো দিদির কাছে ওর সত্যিটার প্রুফ চাইত, অন্তত এই ব্যাপারে ওর সঙ্গে কথা বলতো। কিন্তু আপনি তো এমনটা করবেন না, আপনি তো ওকে পুরোপুরি বিশ্বাস করেন, তাই না? যেই বিশ্বাসটা এখন ভাঙতে চলেছে বাবু।
আমার আর মিশ্রির জন্য এত চিন্তা করার জন্য thank you very much.
বেচারা অর্জুন, কিন্তু ওর কোনো দোষ নেই। এটা তো সন্দেহের খেলা, এগুলো তো এরকমই হয়। এবার মিছরি, তুই ফেঁসে গেলি, তোকে তো ফাঁসতেই হতো। তুরুপের তাস হল অনামিকা।
অর্জুন, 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 কি হয়েছে? কি খুঁজছেন?
হ্যাঁ অশোক, অর্জুন বলছি। হ্যাঁ, কিছু জরুরি কাজ পড়েছে, আজকের প্ল্যানটা ক্যান্সেল করছি।
কি?
Alright, thanks, bye.
কেন? এমন কি কাজ চলে এলো অর্জুন? অর্জুন, আমার দিকে তাকান না। এই সব কিছু নিয়ে আপনি কোথায় যাচ্ছেন?
একটা বড় ভুল হয়ে গেছে মিছরি, সেটা শুধরাতে চাচ্ছি।
মানে? অর্জুন, এই ছবিগুলো! অর্জুন, কি হলো? অর্জুন, অর্জুন দাঁড়ান। অর্জুন, এই ছবিগুলো,
ছবি জীবনের আয়নার সত্যিটা হয়, আর এই সত্যের আয়নাকে পুড়িয়ে আমি ছাই করে দেব।
এই মিথ্যে ছবিগুলো দিয়ে আমাকে ঠকানো হয়েছিল, আর আপনি আমার সত্য।
কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা কিন্তু বিচার হয়নি মিছরি।
আপনি কি চান অর্জুন?
প্রমাণ,
আরেকবার বলুন।
আমি প্রমাণ চাই যে এই বাচ্চার বাবা আমি।
অর্জুন, অর্জুন, এটা
দাদা,
অর্জুন, অর্জুন কি করছিস?
অর্জুন, এগুলো, এই মিথ্যে ছবিগুলো দিয়ে আমাকে ঠকানো হয়েছিল, আর আপনি আমার সত্য।
কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা কিন্তু বিচার হয়নি মিছরি।
আপনি কি চান অর্জুন?
প্রমাণ।
কি? আরো একবার বলুন তো।
আমি প্রমাণ চাই যে এই বাচ্চার বাবা আমি।